পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক আয়োজিত 2026 সালের উচ্চ মাধ্যমিকের আজ থেকে শুরু পরীক্ষা কেন্দ্রে জলের বোতল, পেন ও গোলাপ ফুল দিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহিত করে বাঘাসন গ্রাম পঞ্চায়েত। রাজ্য উচ্চ মাধ্যমিকে আয়োজিত 2026 সালের সারা রাজ্যের সঙ্গে মন্তেশ্বর ব্লকে বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের সঙ্গে মন্তেশ্বরের মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়, সিজনা উজনা, মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয় সহ তিনটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সঙ্গে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে Manteswar Sagarbala, Chandrapur Central High School, Gidgram Gidheshwar High School, Susunia Ranibala, Baishnabdanga উচ্চ বিদ্যালয় সহ পাঁচটি উচ্চ বিদ্যালয়ের বেশি সংখ্যক ছাত্রী মোট 527 জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এই মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা শুরু হয় 10টা থেকে। পরীক্ষা শুরু হওয়ার আগে পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের সঙ্গে অভিভাবকদের ভিড় দেখা যায়। পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের প্রবেশ করার আগে পরীক্ষার্থীদের সবকিছু পরীক্ষার নির্দেশ দিচ্ছেন এবং পরীক্ষার্থীদের মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করে নিচ্ছেন মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে তাদের শুভেচ্ছা বার্তা দিয়ে পরীক্ষার্থীদের হাতে একটি করে জলের বোতল, একটি গোলাপ ফুল ও একটি করে পেন তুলে দেন। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের সহযোগিতা বাঘাসন অঞ্চল পঞ্চায়েতের উদ্যোগে বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা ও মামুদপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পীযূষগঞ্জ সহ বাঘাসন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এলাকার পরীক্ষার্থীরা তাদের নিজে নিজে সেন্টারে যাচ্ছে পরীক্ষা দিতে। মন্তেশ্বর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে ছাত্রছাত্রীদের যাতে পরীক্ষা সেন্টারে নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছাতে কোনো প্রকার অসুবিধে না হয়, তার জন্য সর্বদা তৎপর রয়েছে প্রশাসন ও বাঘাসন গ্রাম পঞ্চায়েত সহ এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। অভিভাবকদের জন্য পরীক্ষা কেন্দ্রের সংলগ্ন এলাকায় বিশ্রাম নেওয়ার একটি ক্যাম্পের ব্যবস্থা করেছেন বাঘাসন গ্রাম পঞ্চায়েত থেকে বলে জানান বাঘা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা। তবে ছাত্রছাত্রীরা বলছেন পরীক্ষা যথেষ্ট কনফিডেন্স আছে ও সঙ্গে ভয়েরও কাজ করছে বলে জানান তারা। বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
তুমি পরীক্ষার্থী এবার?
হ্যাঁ।
মানে কোন স্কুল থেকে দেয়া হচ্ছে?
সাগরবালা হাই স্কুল।
কোথায় সেন্টার পড়েছে?
মালডাঙ্গা।
মালডাঙ্গা। কি কি নিয়মের মাধ্যমে এই পরীক্ষা দেয়া হচ্ছে? নিয়ম?
এই বিভিন্ন নিয়ম বলা হয়েছে, সব ট্রান্সপারেন্ট নিয়ে যেতে হবে, কোনো কিছু ডিজিটাল কিছু নিয়ে যাওয়া যাবে না, আমাদের ক্যালকুলেটর অ্যালাউ করবে না।
তা এই যে পরীক্ষা, আজকে কি পরীক্ষা আছে?
আচ্ছা, বাংলা পরীক্ষা আছে।
কটা থেকে আরম্ভ হবে?
10টা থেকে। 10 মিনিট আগে আমাদের কোয়েশ্চেন পেপার দেওয়া হবে পড়ার জন্য। 10টা থেকে শুরু হবে, 12টায় শেষ।
কিরম তৈরি হয়েছে?
হয়েছে তো ভালোই, এবার কোয়েশ্চেনের ওপর সব নির্ভর করছে, টাইম ম্যানেজমেন্ট।
টাইম। ক ঘন্টা পরীক্ষা?
2 ঘন্টা।
কত নম্বরে?
40।
40। কি নাম আপনার?
অয়ন্তিকা ঘটক।
বাড়ি?
মন্তেশ্বর।
উচ্চ মাধ্যমিক সেন্টার পড়েছে?
হ্যাঁ।
কোন কোন স্কুল নিয়ে সেন্টার?
এটা পড়েছে Manteswar Sagarbala, Susunia Ranibala, Chandrapur Central High School, গীতগ্রাম গীতেশ্বর এবং বৈষ্ণবডাঙ্গা স্কুল।
কতজন ছাত্র আছে, ছাত্রী আছে?
527 জন পরীক্ষার্থী দিচ্ছে, তার মধ্যে বেশিরভাগটাই ছাত্রী, ছাত্র কম তুলনামূলক।
পরীক্ষার্থী কি কি নিয়ম আছে মানা হচ্ছে?
এখানে কোনো রকমভাবে মোবাইল এবং ইলেকট্রনিক গ্যাজেটস অ্যালাউ নেই। শুধুমাত্র ছেলেরা pen, pencil, transparent water bottle, transparent board নিয়ে বিদ্যালয়ে প্রবেশ করতে পারবে।
প্রবেশদ্বারে কি কি পরীক্ষা করা হচ্ছে?
হ্যাঁ, প্রবেশদ্বারে মেটাল ডিটেক্টর দিয়ে তাদের পরীক্ষা করে নেওয়া হচ্ছে, ফ্রিস্কিং করে নেওয়া হয়েছে।
পরিকাঠামো কিরম রয়েছে?
হ্যাঁ,
পরিকাঠামো কিরম রয়েছে? স্কুলের পরিকাঠামো কিরম রয়েছে?
পরিকাঠামো দারুণ, কোনো নিয়ে কোনো অসুবিধা নেই, কোনো রকম প্রবলেম নেই।
এখনো পর্যন্ত কোনো প্রশাসনের সহযোগিতা
প্রশাসনের দারুণ সহযোগিতা আপনারা দেখতেই পাচ্ছেন। বাঘাসন গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বিদ্যালয়ের উল্টো দিকে আপনার টেন্ট খাটিয়ে দেওয়া হয়েছে অভিভাবক অভিভাবিকাদের জন্য। আপনি গিয়ে দেখুন, ওখানে সবাই বসে আছে সুন্দরভাবে।
ওরা প্রবেশ মুখে কারা কি দিয়েছে?
হ্যাঁ, প্রবেশ মুখে ওরা ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে জল, তারপরে একটা ছোট্ট টিফিন কেক, এই সমস্তগুলো প্রদান করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস পাত্র, প্রধান শিক্ষক, মালডাঙ্গা RM institute.
আপনারা কোন পক্ষ থেকে কোথায় কি কাজ করছেন, কর্মসূচি করছেন,
আজকে আমরা বাঘাসন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মাননীয় সভাপতি আহমেদ হোসেনের সেকেন্ড নির্দেশে আজকে আমরা মালডাঙ্গা আর্মি ইনস্টিটিউশনে পরীক্ষার্থীদের উদ্দেশ্যে শুভেচ্ছা জ্ঞাপন করলাম।
কি কি দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন বা উৎসাহিত করছেন?
পেন, জলের বোতল, কেকের মাধ্যমে দিয়ে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করলাম। এছাড়াও গার্জেনদের জন্য আমরা সামনে একটা বাঘাসন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে টেন্ট করে দিয়েছি, সেখানে তাদের জল, কিছু খাবারের ব্যবস্থা আমরা করে দিয়েছি।
এই কোথায় সেন্টার, কোন সেন্টার করছেন?
মালডাঙ্গা আর্মি ইনস্টিটিউশন
সেন্টার পরিকাঠামো কিরম দেখছেন?
সত্যি করে খুব ভালো পরিকল্পনা। এখানে যে হেডমাস্টার মশাই আছেন তিনি সবসময় সহযোগিতার মধ্যে থাকেন এবং তিনি খুব ভালো উদ্যোগ নিয়ে আসেন।
পঞ্চায়েতের তরফ থেকে আপনারা কি কতটা ব্যবস্থা গ্রহণ করেছেন?
পঞ্চায়েত থেকে আমরা যেটুকুনি আমাদের আহমদ হোসেন শেখ নেতা, তিনি যেটুকুনি আমাদের বলে দিয়েছিলেন যে সামনে টেন্টের ব্যবস্থা করার জন্য টেন্টের ব্যবস্থা করে দিয়েছি, গার্জেনদের জন্য খাবারের জল খাবারের ব্যবস্থাও করে দিয়েছি। এছাড়াও ছাত্রছাত্রীদের শুভকামনার জন্য আমরা পেন, জলের বোতল এবং কেকের মাধ্যমে দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করি।
মানে যাতায়াতের ব্যবস্থা কিরম রয়েছে?
যাতায়াতের জন্য আমাদের এখানে 50টা ছেলেকে রাখা আছে, তারা কারো যদি শরীর খারাপ হয় বা কোনো কিছু যোগাযোগে কোনো অসুবিধা হয় তারা সেখান থেকে ব্যবস্থা করে নেবে, আমাদের গাড়ি রাখা আছে।
কোনো অসুবিধা? পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি জানাচ্ছেন?
পরীক্ষার্থীদের উদ্দেশ্যে একটাই জানাবো, মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারা যেন ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হয়, এই শুভকামনা রইল বাঘাসন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সব্যসাচী, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।